আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহাদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় শান্তিকামী, মুক্তিকামী, দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী ভাই বোনেরা, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের যে বিষয়বস্তু, যারা আমার নিয়মিত দর্শক শ্রোতা, যারা আমার এই প্রোগ্রাম নিয়মিত দেখছেন, তাদের মধ্য থেকে অনেকেই কমেন্ট বক্সে অনেক বিষয়ের উপর আলোচনা রাখার জন্যে অনেক কমেন্ট করে থাকেন, করেন। তাই সকলের কমেন্ট থেকে অধিক ব্যক্তির যে কমেন্টসটি আমি পেয়েছি, আজকে ওই বিষয়টির উপর কিছু কোরআন হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করছি। আমার বলা কোয়ায় যদি কোনো ভুল গুলতি হয়, ভুল ভ্রান্তি হয়, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি আমার মহান মুর্শিদের কদমে যেয়ে দেড় যুগ গোলামি করে আমার মহান মুর্শিদের অপার দয়ায় আমি অদম নালায়েককে দিয়ে আমার মহান মুর্শিদ ইসলামের কিছু আলোচনা, এলমে তাসাউফের আলোচনা করিয়ে নিচ্ছেন। আসলে আমার এত সাহস, এত দুঃসাহস আমার নয়, আমার মহান মালিকই ভালো জানেন, ভালো বোঝেন। তো যেহেতু আমার দর্শক শ্রোতা দর্শক অবশ্যই তারা কমেন্টসে উল্লেখ করেছেন, তো আমি আপনাদের এই কথা রাখার জন্য আমি আজকের এই বিষয়টি সিলেক্ট করেছি। আজকের বিষয়টি হয়েছে মসজিদে ইমামতি করে টাকা নেওয়া কতটুকু সঠিক।
আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে মসজিদে ইমামতি করে টাকা নেওয়া কতটুকু সঠিক, এটা অত্যন্ত কঠিন একটা কথা এই ফিতনা ফাসাদের যুগে। তারপরেও আমি কোরআন হাদিসের আলোকে আল্লাহর শ্রেষ্ঠ বন্ধু, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনকাল, খোলাফায়ে রাশেদিনদের জীবনকাল যেরকম অবস্থা ছিল আমি তাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। জানি না কারো পক্ষে যাবে কারোর বিপক্ষে যাবে, যেটা কোরআন সম্মত, আল্লাহর রাসূল সম্মত, সাহাবাদের উক্তি সম্মত, আমি সে কথা বলারই চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আসুন আজকের যে বিষয়বস্তু, মসজিদে ইমামতি করে টাকা নেওয়া কতটুকু সঠিক, এই বিষয়ের উপর যদি আমরা আলোকপাত করি, আমি সর্বপ্রথমেই টানব ইসলামের স্বর্ণযুগ ছিল তিপ্পান্ন বছর। মুহাম্মদী ইসলামের স্বর্ণযুগ ছিল তিপ্পান্ন বছর। মুহাম্মদী ইসলাম তথা দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ চরিত্র, ভালোবাসার প্রেম, ভালোবাসার সম্প্রীতি, সৌহার্দ্য, ত্যাগের ইসলাম হলো মুহাম্মদী ইসলাম। আর এই মুহাম্মদী ইসলামের স্বর্ণযুগ ছিল তিপ্পান্ন বছর। দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল দীর্ঘ তেইশ বছর। আর সাহাবায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিনদের, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু পর্যন্ত, তাদের এই চারজনের সময়কাল হলো তিরিশ বছর। এই তিরিশ বছর আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হলো তেইশ বছর, টোটাল তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরের ইসলামের মৌলিক স্বর্ণযুগে যা ঘটেছে আমি সর্বপ্রথম আপনাদের মাঝে তাই তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহর রাসূল এর ইতিহাস তালাশ করলে, কিতাব তালাশ করলে আমরা দেখতে পাই আল্লাহর রাসূল কখনোই মসজিদে ইমামতি করে পয়সার বিনিময়ে ইমামতি করেননি, টাকার বিনিময়ে ইমামতি করেননি, মাসিক বেতনের মাধ্যমে ইমামতি করেননি এবং কাউকে করাননি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলের চাইতে ভালো আমরা কেউ জানি না, আমরা কেউ বুঝি না। আল্লাহর রাসূলই হলেন ধর্ম, আল্লাহর রাসূলের চরিত্রই আদর্শ, আদর্শ চরিত্রই হচ্ছে আমাদের ধর্ম। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহর রাসূলের জীবদ্দশায় দীর্ঘ তেইশ বৎসর উনি ইমামতি করেছেন এবং ওনার আল্লাহর রাসূল যাদেরকে দায়িত্ব দিয়েছেন ইমামতি করার, তারাও করেছেন, বিনিময়ে কোনো পয়সা টাকা কড়ি নেননি। এবং খোলাফায়ে রাশেদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময়কাল, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সময়কাল, উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়কাল এবং মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর সময়কাল, এই দীর্ঘ তিরিশ বৎসরের কোনো সময়ে কেউই টাকার বিনিময়ে মসজিদে ইমামতি করে টাকার বিনিময়ে মানে ইমামতি করেন নাই এবং টাকা নেন নাই। অসংখ্য মসজিদ মাদ্রাসা ছিল ওই জামানায় এবং ইমাম নির্ধারণ করা ছিল, কোনো ইমামকে টাকা দেওয়া হতো না এবং টাকার বিনিময়ে কোনো ইমাম ইমামতি করতেন না এবং কোরআন শিক্ষা দিতেন না কোনো টাকার বিনিময়ে। তাহলে আল্লাহর রাসূল খোলাফায়ে রাশিদিনদের সাহাবাদেরকে এই তো আমরা আল্লাহর রাসূলের পর কাদেরকে অনুসরণ করব? সাহাবায়ে কেরামদের। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, কোরআন এবং হাদিস আর ইজমা কিয়াস, ইজমা কিয়াস কোনো হাদিস না, ইজমা কিয়াস কোনো কোরআন না। আমরা ইজমা কিয়াসের উপর কোনো আলোকপাত করব না, কারণ যেখানে কোরআনে আমি কোরআনের মাধ্যমে তিনটি উদ্ধৃতি দিয়ে তিনটি উদ্ধৃতি দিয়ে কোরআন থেকে তিনটি উদ্ধৃতি দিব, আমি কোনো হাদিসও আপনাদের মাঝে পেশ করব না। অসংখ্য হাদিস আছে, আমি শুধু কোরআনের তিনটি উদ্ধৃতি আপনাদের মাঝে পেশ করব। এই তিনটাই যথেষ্ট আপনাদেরকে বুঝে নেওয়ার জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ রাসূলের জীবদ্দশায় এমন হয়নি, খোলাফায়ে রাশেদিনদের এই দীর্ঘ তিরিশ বৎসরও এমন হয়নি। তাহলে আমাদের সমাজে আজকে এই বেতন ভুক্তির মাধ্যমে, মাসিক বেতনের মাধ্যমে এই ইমামতি কিভাবে চলে আসলো, কেমনে চলে আসলো, আজকে টাকার বিনিময়ে কেমনে নামাজ পড়াচ্ছেন? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ রাসূল যখন চারজন খলিফাকে নিযুক্ত করে গেলেন, সর্বশেষ খলিফা মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু যখন তিনি ক্ষমতায় ছিলেন, তখন প্রত্যেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শুধু বার্ধক্যজনিত কারণে উনি ওফাত লাভ করেছেন, আর ওমর রাদিয়াল্লাহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু এবং মাওলা আলী করিমুল্লাহ ওয়াজু ওনাদেরকে হত্যা করা হয়েছে, শাহাদাত বরণ করা হয়েছে। তারা কারা? তারা হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বৌদ্ধ কেউ নয়, তারা আমার আপনার মতোই মুসলমান ছিল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, দুরাচারী এজিদ যখন এই দুরাচারী এজিদ, লম্পট এজিদ, এজিদ লাজত, যার নামের শেষে বলা উচিত মানে ইয়াজিদ লানতুল্লাহ, অর্থাৎ তার উপর গজব বর্ষিত হোক। সেই ইয়াজিদ ক্ষমতায় এসে ইমাম, অর্থাৎ এই ইমাম পরিবারকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহার্দ্য ইমাম পরিবারের বাহাত্তর জন সেনা সদস্যকে হত্যা করে কারবালার ময়দানে শাহাদাত বরণ করানোর মাধ্যমে তারা এজিদি ইসলাম চালিয়েছিলেন। আর তারা বিভিন্ন মক্তব, মসজিদ, মাদ্রাসায় তারা ইমাম নির্ধারণ করে দিয়েছিলেন। আমরা ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাই যে শুক্রবার জুমার নামাজে খুতবার সময়, আলোচনার সময় মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুকে গালিগালাজ করা হতো, রাসূল পরিবারের সেনা সদস্যদেরকে গালিগালাজ করা হতো। কার নির্দেশে? দুরাচারী এজিদের নির্দেশে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই এজিদ ক্ষমতায় বসে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহার্দ্যের এবং মাওলা আলী করিমুল্লাহ ওয়াজুর বিরুদ্ধচারণ করার জন্য টাকার বিনিময়ে, মাসিক বেতনের বিনিময়ে অসংখ্য ইমাম নিয়োগ দিয়েছিলেন। আর এই ইমামগণ ইয়া রাসূল মিম্বরে বসেই অর্থাৎ নবী পরিবারের দুর্নাম বদনাম বলতেন। আর ওই অবস্থা থেকে যখন তখনও আশেক রাসূলের পরিমাণ ছিল, আর যখন তারা গালিগালাজ করত, দেখতো যে মানুষ সেটা সাধারণভাবে নিত না, তখন আস্তে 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 তারা এই নবী পরিবারের উপর শত্রুতামি মানে শুরু করলো এবং শত্রুতামি করতে থাকলো। একটা পর্যায়ে যেয়ে এজিদের হাতে যখন ক্ষমতা চলে গেল, এজিদ ক্ষমতায় বসে তার মন মতো মসজিদ, মক্তব, মাদ্রাসায় ইমাম নিয়োগ করে এইভাবে আস্তে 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 এই ধর্মটা চলে আসছে। আর আমাদের মাঝে এখন যে ধর্মটা রহিয়াছে এটা হলো এজিদি ইসলাম, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলাম একমাত্র অলি আল্লাহদের সিনার মধ্যে রহিয়াছে। আর অলি আল্লাহর সহবতে, অলি আল্লাহর ভক্তবৃন্দের সিনার মধ্যেই এই মুহাম্মদী ইসলাম রহিয়াছে। আর সামাজিকভাবে যা চলতেছে এটা হলো এজিদি ইসলাম, অর্থাৎ এজিদের দেওয়া ইসলাম। তাই সেখান থেকে এই ইমামতির প্রক্রিয়াকরণটা চলে আসছে। এখনো আমাদের সহজ সরল মনা মুসলমান বিধর্মীদের চক্রান্ত এবং স্বধর্মীদের অজ্ঞতায় এখনো এই মসজিদ, মক্তব, মাদ্রাসায় বেতন ভুক্তির মাধ্যমে, মাসিক বেতনের মাধ্যমে ইমামতি করে থাকেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে আজকে দেখেন, এটা তো একটা স্বাভাবিক কথা, এটা একটা স্বাভাবিক কথা যে আমি একজন ইমাম আমার মসজিদের জন্য, আমার সামাজিক মসজিদের জন্য নির্ধারণ করলাম যে উনি নামাজ আমাদেরকে পড়াবেন। আচ্ছা, প্রত্যেকটা মুমিনের উপর নামাজ ফরজ করা হয়েছে, তো উনিও তো মুমিন, উনি তো টাকার বিনিময়ে আমাকে আপনাকে নামাজ পড়াচ্ছেন। তাহলে উনি যদি টাকার বিনিময়ে আমার আপনার নামাজটা পড়ান, ওনার নামাজটা উনি কখন পড়েন আর ওনার নামাজটা কিভাবে হবে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন যে উনি তো আমাদের নামাজ পড়ালেন আমাদের টাকার বিনিময়ে, কিন্তু উনি ওনার নামাজটা কখন পড়লেন, কিভাবে পড়লেন? ওনার উপর কি নামাজ ফরজ নয়? আসুন এবার আপনারা বলতে পারেন যে উনি তো এর মাধ্যমেই ওনার নামাজ হয়ে যাবে। না না ভাই, আসুন একটু পর্যালোচনা করি। একজন ভিক্ষুক সারাদিন আল্লাহ রাসূলের নাম নিয়ে জিকির আজগার করে আপনার অর্থ উপার্জন করে থাকে তার রিজিকের জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সে যত দুরুদ সালাম যত কিছুই করুক, সে তার রিজিকের জন্য আল্লাহ রাসূলের নাম নিচ্ছে, তবজি তাহলিল করছে, জিকির করছে, কিন্তু সেটা তার পরপারের কোনো উপকারে আসবে না। এটা হলো তার রিজিকের জন্য। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আপনারা এভাবে দৃষ্টি অর্জন করুন, আপনারা দৃষ্টিগোচর করুন যে তারাও মসজিদে এই জীবিকা নির্বাহের জন্যেই আসলে আমাদেরকে নামাজ পড়াচ্ছেন, টাকা ইনকাম করতেছেন। তাই ওনার এই আবাদত ওই ভিক্ষুকের মতোই হবে, এটা ওনার কোনো উপকারে আসবে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা আমার কোনো যুক্তিতর্ক নয়। আমি আপনাদের মাঝে সাহাবায়ে কেরামদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশার কাহিনী এবং ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা তালাশ করে দেখবেন সাহাবায়ে কেরামদের, খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিন, এই পর্যন্ত কেউই মসজিদে বেতন ভুক্তির মাধ্যমে ইমামতি করেন নাই, মক্তবে কোরআন শিক্ষা দেন নাই। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন, আমি বলেছি কোরআন থেকে তিনটি উক্তি আপনাদের মাঝে পেশ করব। আসুন দেখি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন। সূরা জুমা আয়াত দশ, আমি আবার বলছি সূরা জুমা আয়াত দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ শেষে কিংবা নামাজ সমাপ্ত হলে তোমরা রিজিকের জন্য পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে ও আল্লাহকে অধিক স্মরণ করবে, যাতে তোমরা সফল কাম হও। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, বলতেছেন নামাজ সমাপ্ত হওয়ার শেষে রিজিকের জন্য তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো।
তাহলে নামাজের পর রিজিক সন্ধানের জন্য পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং অধিক পরিমাণে আমাকে স্মরণ করো, যেন তোমরা সফল কাম হতে পারো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আল্লাহ পবিত্র কোরআনে আমাদেরকে ঘোষণা করে দিয়েছেন। আসুন আরেকটি উদ্ধৃতি আপনাদের মাঝে পেশ করছি। সূরা ইয়াসিন আয়াত একুশ। সূরা ইয়াসিন আয়াত একুশ, আল্লাহ বলেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না। অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো কিছুর বিনিময়ে, অর্থাৎ নামাজের বিনিময়ে, কোরআন শিক্ষার বিনিময়ে কোনো প্রতিদান চান না এবং তারা সৎ পথ প্রাপ্ত। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমি আপনাদেরকে আরেকটা উক্তি দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলেন? সূরা বাকারা আয়াত একচল্লিশ। সূরা বাকারা আয়াত একচল্লিশ, আল্লাহ বলেন, আমার আয়াত সমূহের পরিবর্তে সামান্য মূল্য গ্রহণ করো না। অর্থাৎ আমার আয়াতের বিনিময়ে, আমাদের আমার আয়াতের বিনিময়ে কারোর কাছ থেকে সামান্য মূল্য গ্রহণ করো না এবং তোমরা বরং আমাকেই ভয় করো। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে রিজিকের জন্য আল্লাহই যথেষ্ট। এগুলা আপনি করবেন, পাশাপাশি আপনি রিজিকের সন্ধান করবেন। তাহলে এটাই প্রতীয়মান হয়। আল্লাহ বুঝাইতে চাচ্ছেন ধর্ম কর্ম যার যার। তাহলে আমার যেমন ধর্ম আমার উপর ফরজ করা হয়েছে করার, আপনার উপরও ফরজ করা হয়েছে করার। তাই আপনি এর বিনিময়ে কোনো কিছু নিতে পারবেন না। আপনি এর বিনিময়ে আপনি আপনার রিজিকের জন্য আপনি কর্ম করেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাই আমি বলবো যে কোনো বিভ্রান্তি নয়, কোনো ফেতনা ফাসাদ নয়। আসুন আল্লাহ রাসূলের জীবদ্দশার ঘটনাগুলো আমরা দেখি, খোলাফায়ে রাশেদিনদের ঘটনাগুলো আমরা দেখি, তাবে তাবেইনদের ঘটনাগুলো আমরা দেখি। তাদের শিক্ষার থেকে যে উক্তি আপনাদের সামনে পেশ করেছি, আপনারাই বিচার করুন, প্রয়োজনে আপনারা এগুলা যাচাই করুন যে আমার কথাগুলা কতটুকু সঠিক। আসুন আমি আজকে আর আমার কথা বাড়াইতে চাচ্ছি না যে বিনিময়ে কোনো কিছু হওয়া উচিত নয়, রিজিকের মালিক আল্লাহ। তো আসুন আমার এই ভিডিওর সাথে থাকার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার ভিডিওর সাথে থাকবেন এবং ভালো লাগলে লাইক দিবেন।
এবং আপনার আশেপাশে আপনার বন্ধুমহল, পরিবার পরিজনের কাছে শেয়ারের মাধ্যমে আমার এই আলোচনা সকলের মাঝে পৌঁছে দিবেন। এলমে তাসাউফ, মুহাম্মদী ইসলামের শিক্ষা, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকতের যে শিক্ষা আমি আপনাদের মাঝে আপনাদের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দিতে চাই। আর যারা কমেন্টস করেছেন, আশা রাখি আপনাদের কমেন্টস থেকে আমি আজকের এই বিষয়টি আলোচনা করেছি। আবার পরবর্তীতে যেটা মেজরিটি বেশি থাকবে যে বিষয়টা, আমি সেই বিষয়ের উপর আলোচনা করার চেষ্টা করব এবং সকলের কাছে দোয়া চাই। আবারও আমি বলি, আমার বলা কয় ভুল ভুলতি হলে, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।